দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখা যেতে পারে বাংলাদেশকে। গত ম্যাচে মালদ্বীপকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফের নেতৃত্বে আগের চেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে বাংলাদেশ ফুটবল টিম। আগামী কিছু ম্যাচে জয় আনতে পারলেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করবে বাংলাদেশ। এছাড়া বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। গল্প নয়, সত্যিই আমরা দেখতে পারব বাংলাদেশ ফুটবল টিমকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। তবে এর জন্য কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে বাংলাদেশ দলকে। বাংলাদেশ ফুটবল দলের বর্তমান পজিশন আগের চেয়ে অনেক ভালো, অসাধারণ পারফরম্যান্স করে যাচ্ছে বাংলাদেশ। তাই সত্তর পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় বিশ্বকাপ নিশ্চিত করবে বাংলাদেশ। আমাদের গর্ব, আমাদের দেশ। তাই দেশের জন্য রইল শুভকামনা, দোয়া ও ভালোবাসা। এগিয়ে চলো বাংলাদেশ, পাশে আছি, পাশে থাকব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।